যারা ঘরে বসেই ভিডিও তৈরি করে ইউটিউব থেকে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট বেসিক ধারণা দিয়েছি কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে হয় এবং কোন কোন প্রসেসে আপনি ইনকাম করবেন। ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে সমস্ত প্রসেসগুলো দেখাবো। ইউটিউব থেকে ইনকাম করতে হলে প্রথমত একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাদেরকে একটি ভেরিফাইড জিমেল আইডি খুলতে হবে। আমাদের কম বেশি সবারই একটি করে জিমেল আইডি রয়েছে। যাদের জিমেল আইডি নেই তারা অবশ্যই একটি জিমেল আইডি খুলে নেবেন। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন কিভাবে একটি জিমেল আইডি খুলতে হয়, তাহলে এখানে অসংখ্য অসংখ্য ভিডিও পাবেন। সেখান থেকে আপনি একটি ভিডিও দেখবেন এবং একটি জিমেল আইডি খুলে নেবেন। আশা করি যারা কম বেশি মোবাইলের বিভিন্ন অপশন সম্পর্কে বুঝি তারা ইজিলি জিমেল আইডি খুলতে পারবো। জিমেল আইডি খোলার পর আইডিটি আপনাকে ভেরিফাইড করে নিতে হবে এবং অন্যান্য সিকিউরিটি সিস্টেম চালু করতে হবে। তা না হলে কিন্তু আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইমেল আইডিকে ভেরিফাইড করতে হয় এবং কিভাবে এর অন্যান্য সিকিউরিটি সিস্টেমগুলো চালু করতে হয়। প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এরকম আমার মতো আপনার হোম পেজটি শো করবে। এখন আপনি উপরে দেখতে পারবেন আপনার যে ইমেল আইডিটি লগ ইন রয়েছে সেটির একটি প্রোফাইল শো করছে। এখানে আমার ও দিয়ে শো করছে, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে শো করতে পারে, অথবা যারা অলরেডি প্রোফাইল পিকচার অ্যাড করেছেন তাদের এখানে প্রোফাইল পিকচার শো করতে পারে। এখন আপনি সেই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এখানে জিমেল অ্যাকাউন্টটি দেখাবে, সেই অ্যাকাউন্টটি ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি নিচে চলে যাবেন এবং নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো সিকিউরিটি সিস্টেমের অপশন রয়েছে। এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন যে হোম, এরপর পার্সোনাল ইনফরমেশন, এরপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, এরপর সিকিউরিটি সিস্টেম, এরপর people and sharing, payment and subscription, এই ধরনের অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে জাস্ট আপনাকে কয়েকটি অপশন ফিল আপ করতে হবে এবং সঠিকভাবে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে এবং এখান থেকে একটি সিকিউরিটি সিস্টেম আপনার চালু করতে হবে। এখানে হোমে যদি আমি চলে আসি, এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড পার্সোনালাইজেশন, এখান থেকে আপনি ম্যানেজ your data and প্রাইভেসিতে click করবেন। এরপর নিচে চলে যাবেন এবং নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এখানে অন রয়েছে। যদি আপনাদের এটি অফ থাকে সেক্ষেত্রে আপনি অন করে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন ইউটিউব হিস্টোরি, এই ইউটিউব হিস্টোরি যদি আপনার অফ থাকে তাহলে আপনি এখান থেকে অন করে দিবেন। এরপর নিচে চলে যাবেন এবং মাই অ্যাড সেন্টার এই অপশনটিও আপনারা চেক করবেন। যদি এই অপশনটি অফ থাকে তাহলে এটি অন করে দিবেন। এরপর রয়েছে পার্টনার অ্যাড সেটিং, এই অপশনটিতে ক্লিক করবেন।
এই অপশনটিতে ক্লিক করার পর এখানে get personalize ad when you visit site that partner with Google, এই অপশনটি যদি আপনার অফ থাকে তাহলে আপনি এই অপশনটিও অন করে দিবেন। এখন আপনি ব্যাক করে চলে আসুন। এখন আপনাকে আপনার পার্সোনাল ইনফরমেশন ঠিক করতে হবে। এর জন্য আপনি এখানে পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর নিচে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার। এখানে আপনি আপনার নিজের একটি প্রোফাইল পিকচার দিবেন। অবশ্যই আপনি রিসেন্টলি একটি ছবি তুলে সেই ছবিটি দেওয়ার চেষ্টা করবেন যাতে করে গুগল আপনাকে ইজিলি ভেরিফাইড করতে পারে। জাস্ট আপনি এখানে অ্যাড প্রোফাইলে ক্লিক করবেন। অ্যাড প্রোফাইলে ক্লিক করার পর ডান দিকে your device যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন বা ডিভাইস ফটোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে ব্রাউজ ও টেক এ ফটোতে ক্লিক করে আপনার মোবাইলের গ্যালারি থেকে একটি ছবি এখানে আপলোড করবেন। অবশ্যই আপনার নিজের ছবি আপলোড করবেন যাতে গুগল আপনাকে ভেরিফাই করার জন্য ইজিলি ভেরিফাই করতে পারে। এরপর এখানে নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর আপনি আপনার নিজের নাম লিখবেন। আপনার নিজের নামটি কি, অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটি লেখার চেষ্টা করবেন। এখানে নাম এবং দ্বিতীয়ত রয়েছে পদবি। যদি আপনার নামটি একটি ওয়ার্ডের হয়ে থাকে সেক্ষেত্রে এখানে নামের ক্ষেত্রে শুধুমাত্র একটি ওয়ার্ড লিখবেন এবং যদি আপনার নামটি দুইটি অংশ হয়ে থাকে তাহলে নামের প্রথম অংশ এখানে লিখবেন, দ্বিতীয় অংশ নিচে লিখবেন পদবীর জায়গায়। নামটি লেখার পর এখান থেকে সেভ করুন অপশনে ক্লিক করবেন। এখন আপনি পুনরায় ব্যাক করে চলে আসুন। ব্যাক করে আসার পর নিচে দেখতে পাচ্ছেন বার্থডে, এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটি এখানে লিখুন। যদি আপনি জন্ম তারিখ ঠিক না করেন বা এই সেটিংসগুলো ঠিক না করেন সেক্ষেত্রে কিন্তু গুগল আপনাকে পরবর্তীতে ভেরিফাই করতে পারবেন এবং আপনি মনিটাইজেশনও পাবেন না। এরপর এখান থেকে আপনার জন্ম তারিখটি সেভ করে ব্যাক করে চলে আসুন। এরপর এখানে জেন্ডারে ক্লিক করে জেন্ডার সিলেক্ট করবেন। এরপর কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে আপনার যদি অন্য কোনো জিমেল আইডি বা ইমেল আইডি থেকে থাকে সেই আইডিটি এখানে দিবেন, অথবা আপনার ফ্যামিলি পার্সন বা বন্ধু বান্ধবের যে কোনো একটি ইমেল আইডি এখানে দিয়ে দিবেন, যাতে করে আপনার এই ইমেল আইডি কোনো ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হলে সেই ইমেল আইডিটি দিয়ে রিকভারি করা যায় বা সেই ইমেল আইডির মাধ্যমে গুগলের সাথে কন্ট্যাক্ট করা যায়। এরপর পুনরায় নিচে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে হোম অপশন রয়েছে। এই হোম অপশনে ক্লিক করে আপনার বাসার ঠিকানা দিবেন। অবশ্যই সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে যখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু এই ধরনের অপশনগুলো আপনাকে অনেক অনেক হেল্প করবে। এখানে অ্যাড্রেসে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের পিছনে যে বর্তমান ঠিকানাটি রয়েছে সেই বর্তমান ঠিকানাটি সঠিকভাবে লিখবেন। এরপর এখানে ওয়ার্কে ক্লিক করে আপনি কি করেন, আপনার পেশা কি সেটি এখানে লিখবেন। এরপর আদার্সে ক্লিক করে কিছুই লেখার দরকার নেই। এরপর আপনি এখান থেকে উপরে যাবেন এবং এখান থেকে আপনি সিকিউরিটি সিস্টেমে ক্লিক করবেন। সিকিউরিটি সিস্টেমে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন, অবশ্যই আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি কিন্তু চালু করতে হবে। এক্ষেত্রে আপনাকে এই অপশনটি গুরুত্বতার সাথে অন করতে হবে।
এই অপশনটি অন করার জন্য জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর যেহেতু আমার এখানে অলরেডি টু স্টেপ ভেরিফিকেশন on রয়েছে, এখান থেকে আপনাকে জাস্ট ভেরিফাই করা হবে। ভেরিফাই করার জন্য আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট এখানে দিতে হবে, অথবা আপনি যদি পিন ব্যবহার করেন সেক্ষেত্রে ইউজ পিনে ক্লিক করে আপনি আপনার মোবাইলের পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বার দেওয়ার পর এখানে turn on two step verification দেখাবে। দেন আপনি এখানে টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করবেন। টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি শো করবে, যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি ইমেল অ্যাকাউন্ট খুলেছেন। এখন আপনি সেই মোবাইল নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোডটি এখানে টাইপ করলে পরবর্তীতে টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করলেই আপনি এই টু স্টেপ ভেরিফিকেশন যে সিকিউরিটি সিস্টেমটি রয়েছে সেটি চালু করতে পারবেন। এটি চালু করার পরবর্তীতে আপনি নিচে আমার মতো পাস কি অ্যান্ড সিকিউরিটি কিজ, এরপর Google promote, authenticator, phone number, backup code, এই ধরনের অপশনগুলো পাবেন। এক্ষেত্রে কিন্তু আপনি সব অপশন অন রাখবেন না, জাস্ট এখানে গুগল প্রমোট এবং ফোন নাম্বার এই দুটো অপশন অন থাকবে। অন্যান্য যে অপশনগুলো রয়েছে, যেমন এখানে চাইলে আপনি অথেন্টিকেটর বা অথেন্টিকেশন অ্যাপ ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি পাস কি সিকিউরিটি কি ব্যবহার করতে পারবেন, অথবা আপনি ব্যাকআপ কোডও ব্যবহার করতে পারেন। এই ধরনের অপশনগুলো চালু করার কোনোই প্রয়োজন নেই, কারণ না এই ধরনের অপশনগুলো অনেক অনেক ঝামেলার সৃষ্টি করতে পারে। সো আপনি জাস্ট এই সিম্পলি এই কাজটি করবেন। কাজ করার পর আপনি ব্যাক করে চলে আসবেন। এরপর এখানে অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনার দেখার কোনো প্রয়োজন নেই। এরপর আপনি নিচে চলে যাবেন এবং এখানে দেখতে পাবেন রিকভারি ফোন নাম্বার নামে অপশন রয়েছে। এই রিকভারি ফোন নাম্বারে ক্লিক করবেন। রিকভারি ফোন নাম্বারে ক্লিক করার পর আপনি যে কোনো একটি রিকভারি নাম্বার দিবেন, অর্থাৎ আপনার পরিচিত যে কোনো নাম্বার দিবেন। আপনার নিজের নাম্বার হতে পারে অথবা আপনার ফ্যামিলি পার্সন অথবা আপনার বন্ধু বান্ধব যে কোনো নাম্বার হতে পারে। আপনার এই আইডিটি যখন কোনো ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হবে বা নষ্ট হবে, ধরুন আপনি যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করে সেই মোবাইল নাম্বারে কোনো ধরনের SMS যাচ্ছে না, কোনো ধরনের ওটিপি যাচ্ছে না, কিংবা সেই নাম্বারটি আপনার হারিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি এই রিকভারির নাম্বারের মাধ্যমে আপনার ইমেল আইডিটি যদি কোনো ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই নাম্বারের মাধ্যমে সেগুলো সমাধান করতে পারবেন। সেরকমই এখানে একটি রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং রিকভারি ফোন নাম্বারও দিতে হবে। এই অপশন দুটি দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসে আর তেমন কোনো কাজ করতে হবে না। এখানে ম্যানেজ অল ডিভাইস নামে একটি অপশন পাবেন, সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করে চেক করে নেবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি অন্য কোনো ফোনে, অন্য কোনো কম্পিউটারে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন রয়েছে কিনা। এখানে কিন্তু আমার এখানে দুইটি সেটের মডেল দেখতে পাচ্ছেন, V2111 এবং এখানেও দেখতে পাচ্ছেন V2111। অর্থাৎ এখানে আমার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে আমার এই ইমেল আইডিটি লগ ইন নেই। যদি আপনার এখানে দেখেন যে অন্য কোনো ডিভাইস লগ ইন রয়েছে, তাহলে সিম্পলি জাস্ট সেই ডিভাইসে ক্লিক করবেন।
সেই ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে সাইন আউটে ক্লিক করে সেটি সাইন আউট করে দিবেন। কেননা আমরা অনেকেই মনের অজান্তে বিভিন্ন কম্পিউটার কিংবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করে ফেলতে পারি। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ইউটিউব চ্যানেল খুললে পরবর্তীতে কিন্তু আপনার চ্যানেলটি বা আপনার ইমেল আইডিটি হ্যাকিং হওয়ার একটা সম্ভাবনা থাকে। সো এই অপশনটি আপনারা চেক করে নেবেন। যদি কোনো আননোন ডিভাইস পান সেক্ষেত্রে আপনি সাইন আউট করে দেবেন। দর্শক, এই সেটিংগুলো আশা করি আপনাদের কাজে লাগবে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং ইউটিউব চ্যানেলের কোন কোন সেটিংস ঠিক করতে হয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।